আসসালামু আলাইকুম ডিগ্রি শিক্ষার্থীরা, Raqibul twenty ফোরের নিয়মিত আয়োজন degree third year writing class সেভেনে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে শেখাবো application writing construction of a bridge. এটি তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। তোমাদের ক্লাস প্রতিদিন রাত আটটার সময় Sure A plus এই সাজেশন বই থেকে নেওয়া হচ্ছে। তোমাদের যাদের কাছে এই সাজেশন বইটি রয়েছে তারা এই বইয়ের পেজ নম্বর পঁচিশ বের করো। Application Writing, তো দেখো আমি এখানে চার নম্বর প্রশ্ন দিয়েছি, write an application to the chairman of your union parishad for the construction of a bridge. তো এখানে বলা আছে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছে একটি ব্রিজ নির্মাণের জন্য আবেদন করতে বলছে। তো প্রথমে লিখতে হবে অ্যান্সার টু the question নং ফোর, যেহেতু এখানে ফোর দিয়েছি। প্রথমে তারিখ লিখতে হবে। তো দেখো আমি এখানে তারিখ দিয়েছি একুশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। এরপরে লিখতে হবে the chairman, যেহেতু এই অ্যাপ্লিকেশনটি চেয়ারম্যানকে লিখতে বলেছে। এরপরে তোমাদেরকে ইউনিয়ন পরিষদের নাম লিখতে হবে। তো দেখো আমি এখানে একটি ইউনিয়ন পরিষদের নাম লিখে দিয়েছি, রংপুর ইউনিয়ন কাউন্সিল। এরপরে দেখো এর অবস্থানটা কোথায়, রংপুর। এর অবস্থানটি হলো রংপুরে। এরপরে সাবজেক্ট লিখতে হবে prayer for the construction of a bridge, একটি ব্রিজ নির্মাণের জন্য আবেদন। এরপরে তোমাদেরকে স্যার দিয়ে কমা দিতে হবে। We beg most respectfully to state that we are the villagers of Rangpur under your union. Our union is a reputed union. আমাদের ইউনিয়নটি একটি স্বনামধন্য union. Our union has many modern facilities. আমাদের ইউনিয়নে অনেক আধুনিক সুযোগ সুবিধা রয়েছে। But we are suffering a lot due to a lack of bridge. কিন্তু সেতুর অভাবে আমাদের অনেক ক্ষতি হচ্ছে। A small canal runs through the village. গ্রামের মধ্য দিয়ে একটি ছোট খাল বয়ে গেছে। We have to cross it on foot. আমাদেরকে পায়ে হেঁটে সেটি পার হতে হয়। অ্যাজ এ রেজাল্ট, এর ফলে, ইন the rainy season, বর্ষাকালে, it becomes difficult to across the canal. ফলে বর্ষাকালে খাল পারাপার করা কঠিন হয়ে পড়ে। সো সুতরাং a bridge over the canal is essential. তাই খালের উপরে একটি সেতু নির্মাণ অপরিহার্য। এরপরে তোমাদেরকে লিখতে হবে may we therefore pray and hope that you would be kind enough to grant our prayer and oblige thereby. এরপরে লিখতে হবে we remain sir yours most obediently on behalf of the people of Rangpur. তো দেখো তোমাদের যদি কোনো ব্রিজ নির্মাণ সম্পর্কে ইউনিয়ন পরিষদ অথবা সিটি কর্পোরেশন অথবা যে কোনো কারো কাছে অ্যাপ্লিকেশন লিখতে বলে, তাহলে তোমরা এভাবে লিখে দিও, তাহলে তোমরা ফুল মার্ক পেয়ে যাবা। ডিগ্রি শিক্ষার্থীরা, তোমাদের জন্য Raqibul twenty four publication বের করেছে Sure A plus degree third year English shortcut suggestion and solution pass course hand note দুই হাজার চব্বিশ, Examination দুই হাজার বাইশ, কম্পালসরি ইংলিশ। এই সাজেশন বইটির প্রধান বৈশিষ্ট্য হলো মাত্র আট থেকে দশ দিন পড়লে এ প্লাস নিয়ে no tension, hundred percent guarantee. তোমরা এই বইটির মধ্যে কি কি পাবা এখন আমি সে সম্পর্কে তোমাদের জানিয়ে দিব। তো প্রথমে আলোচনা করব রাইটিং পঞ্চাশ মার্ক। তোমাদের রাইটিং পঞ্চাশ মার্কের জন্য এই বইটির মধ্যে কি কি পাবা এবং তোমাদেরকে কতটুকু পড়তে হবে। তিনটি অ্যাপ্লিকেশন দিয়ে সকল অ্যাপ্লিকেশন লেখার কৌশল, দুটি পোস্টার দিয়ে সকল পোস্টার লেখার কৌশল, দুটি অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে সকল অ্যাডভার্টাইজমেন্ট লেখার কৌশল, একটি নোটিশ দিয়ে সকল নোটিশ লেখার কৌশল, একটি ডায়লগ দিয়ে সকল ডায়লগ লেখার কৌশল, একটি সিভি দিয়ে সকল সিভি লেখার কৌশল, দুটি প্যারাগ্রাফ দিয়ে সকল প্যারাগ্রাফ লেখার কৌশল, দুটি রিপোর্ট দিয়ে সকল রিপোর্ট লেখার কৌশল, একটি লেটার দিয়ে সকল লেটার লেখার কৌশল এবং একটি মাত্র এসে দিয়ে সকল এসে লেখার কৌশল। আমি তোমাদেরকে এখানে যতগুলো আইটেম দেখালাম এই আইটেমগুলোর শর্টকাট টেকনিক দেওয়া আছে এবং এই আইটেমগুলোর সাথে top three, top five, top seven suggestion এবং অ্যান্সারও দেওয়া আছে বাংলা অনুবাদ সহকারে একদম সহজ ভাষায়। ইনশাআল্লাহ আমি সাজেশনের মধ্যে যেগুলো দিয়ে রেখেছি এর বাইরে তোমাদের কোনো প্রশ্ন আসবে না। এবার চলে যাব গ্রামার আইটেমে। তোমাদের গ্রামারে মার্ক থাকবে বিশ মার্ক। তোমাদেরকে কতটুকু পড়তে হবে এবং কোন কোন আইটেমগুলো পড়তে হবে। Right form of verb, W H question, changing word, rearrange, fill in the blank, punctuation, antonyms, translation Bangla to English. তোমরা এখানে যে আইটেমগুলো দেখতেছো এই সকল আইটেমের বেসিক রুলস এবং magic rules, top hundred suggestion and technique, shortcut মাত্র তিরিশটি পঁয়ত্রিশটি এগুলো শর্টকাট দেওয়া আছে, all board question solution, exam test. অর্থাৎ এখানে যে আইটেমগুলো দেখতেছো এই আইটেমগুলো এভাবে সাজানো রয়েছে। ইনশাল্লাহ আমি যেভাবে বইটি সাজিয়েছি এর বাইরে তোমাদের গ্রামার প্রশ্ন আসবে না। এখানে বিশ মার্কের মধ্যে তোমরা ইনশাল্লাহ হুবহু বিশ মার্কেই কমন পাবা। আর একটা বিষয় তোমাদের থাকে প্যাসেজ রাইটিং, এখানে মার্ক থাকে দশ মার্ক। এই সাজেশন বইটির মধ্যে প্যাসেজ রাইটিং লেখার technique, top hundred passage word suggestion and answer, top five passage writing suggestion and answer দিয়ে দেওয়া আছে। এগুলো থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। পরীক্ষা খাতা লেখার নিয়ম এবং ডিগ্রি বোর্ড কোশ্চেন দুই হাজার তেইশ, Examination দুই হাজার একুশ এই সাজেশন বইটির মধ্যে পেয়ে যাবা। এই সাজেশন বইটির পেজ সংখ্যা দুইশোটি, বাংলা অনুবাদ সহকারে একদম সহজ ভাষায় উপস্থাপন করা হয়েছে। এখন আলোচনা করব তোমরা কিভাবে Sure A plus এই সাজেশন বইটি অর্ডার করবা।
সাজেশন নেওয়ার নিয়ম: প্রথমে আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে এস এম এস করবা। আমার ইমো এবং WhatsApp number zero one seven double four double five nine four seven five. এই নম্বরে এস এম এস করে লিখবা ডিগ্রি ইংলিশ দুই হাজার চব্বিশ। এরপর আমার বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে এই সাজেশন বাবদ পাঁচশো পঞ্চাশ টাকা দিতে হবে। কুরিয়ার চার্জ একদম ফ্রি। টাকা পেলে তোমার নাম ঠিকানা লিখে নিব এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সাজেশন বইটি তোমার ঠিকানায় পাঠিয়ে দিব। তুমি দুই থেকে তিন দিনের মধ্যে এই সাজেশন বইটি পেয়ে যাবা। তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, এই সাজেশন বইটি বাংলাদেশ কপিরাইট অফিস থেকে সনদপ্রাপ্ত। তোমরা যারা ডিগ্রি বিএ এবং বিএসএস এর স্টুডেন্ট রয়েছো তাদের জন্য Raqibul twenty four publication বের করেছে ডিগ্রি তৃতীয় বর্ষের শর্টকাট চূড়ান্ত সাজেশন দুই হাজার চব্বিশ, বিএ এবং বিএসএস বিভাগের জন্য সকল বিষয়, শিক্ষাবর্ষ দুই হাজার উনিশ দুই হাজার বিশ, Examination দুই হাজার বাইশ। তোমরা যারা বিএ এবং বিএসএস এর সাজেশন নিতে চাও তারা আমার ইমো এবং WhatsApp এ এস এম এস করো zero one seven double four double five nine four seven five. এই সাজেশন বইটির মূল্য মাত্র দুইশত পঞ্চাশ টাকা।